বিজ্ঞান যখন মহাবিশ্বের গভীরে হাতড়ে বেড়াচ্ছে, তখনই উঠে আসে এক মহাজাগতিক শক্তি, যার নাম ব্ল্যাক হোল। আমাদের চারপাশে ছড়িয়ে থাকা এই এক বিশাল আকৃতির রহস্যময় গ্রহগুলোর আসল গল্প কি? কিভাবে সৃষ্টি হয় এরা, আর কেনই বা বিজ্ঞানীরা এদের নিয়ে এত আগ্রহী? আজকে আমরা জানাবো ব্ল্যাক হোলের সেই গভীর রহস্য। ব্ল্যাক হোল হলো এমন একটি জগৎ যেখানে মহাকর্ষ শক্তি এতটাই প্রবল যে আলো এর থেকে পালাতে পারে না। সাধারণভাবে বলতে গেলে এটি মহাবিশ্বের এমন একটি অংশ যা আশেপাশের সবকিছু টেনে নিয়ে চলে। কিন্তু এই ব্ল্যাক হোল কিভাবে সৃষ্টি হয়? যখন এই বিশাল আকৃতির নক্ষত্র তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছায়, তখন তার সুপারনোভা বিস্ফোরণে ফুটে পড়ে। এর কেন্দ্র যা থেকে যায় তা এতটাই ভারী হয়ে যায় যে এর অভ্যন্তরীণ মহাকর্ষ সেটি সংকুচিত করতে থাকে। এই সংকোচন চলতে থাকে যতক্ষণ না এর অত্যন্ত ঘন বস্তু তৈরি হয়। এটি হলো ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের বাহিরের সীমান্তকে বলা হয় ইভেন্ট হারাইজন। একবার কিছু ইভেন্ট হারাইজন অতিক্রম করলে সে আর কখনোই ফিরে আসতে পারে না, এমনকি আলোও নয়। তাই এই অঞ্চলকে বলা হয় ব্ল্যাক হোলের point of no return. Black hole সবসময় একই আকারে হয় না। কিছু ব্ল্যাক হোল হলো স্টেলার ব্ল্যাক হোল, যেগুলি এক নক্ষত্রের ধ্বংস থেকে সৃষ্টি হয়। আবার কিছু সুপারমেটিভ ব্ল্যাক হোল হলো আকাশগঙ্গার কেন্দ্র অবস্থান করা শক্তিশালী ব্ল্যাক হোল। এদের ভর সূর্যের চেয়েও কোটি কোটি গুণ বেশি হতে পারে। ব্ল্যাক হোল শুধু তাদের আশেপাশের বস্তু টেনে নিয়ে যায় না, এর চারপাশে সব স্থানকে বিকৃতি করে দেয়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন ব্ল্যাক হোল নিয়ে আরও গবেষণা করতে পারলে মহাবিশ্বের গভীর রহস্য যেমন মহাকর্ষণ এবং সব সময় প্রকৃতি সম্পর্কে নতুন করে জানতে পারবে। ব্ল্যাক হোলের রহস্য এখনও উন্মোচন হয়নি। এদের কি শেষ আছে, নাকি এরা মহাবিশ্বের রহস্য চাবিকাঠি হতে পারে? সময়ই এর উত্তর দিতে পারে।
মহাবিশ্বের অসীমতমার মধ্য দিয়ে আরও গভীর প্রবেশ করার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং জানতে থাকুন আরও নতুন নতুন রহস্য। ধন্যবাদ।